শুভ সন্ধ্যা। আজকে প্রবন্ধ রচনা শুরু করছি। সেটা হলো প্রথম রচনা ছাত্র সমাজ। এই যে তোমরা ছাত্র সমাজের সামাজিক দায়িত্ব, এবং আমরা যদি এটাকে ভাগ করে নিই, আমরা অনুচ্ছেদ করে করব, আমরা কিন্তু অবশ্যই এগুলো লিখব না। ভূমিকা, সামাজিক নানা দিকের পরিচয়, সামাজিক দায়িত্ব গ্রহণের কারণ, কিভাবে দায়িত্ব পালন করবে, উপসংহার, এটা মাথায় রাখব। আমরা অনুচ্ছেদ তিনটি ভাগে করব, ভূমিকাতে, বর্ণনাতে আর উপসংহারে। শব্দ সংখ্যা আমি আপাতত 300-র মধ্যেই রাখছি তোমাদের সুবিধার্থে। আজকে এটা দিয়ে শুরু করলাম। কাজী নজরুল ইসলামের একটি কবিতার অংশবিশেষ, এটা কিন্তু কোট করেই লিখো, উদ্ধৃতির মধ্যে। আমরা রচি ভালোবাসার আশার ভবিষ্যৎ। আমরা কারা? আমরা হলাম এই ছাত্র সমাজ। জাতির জীবনে ছাত্র সমাজ হচ্ছে আশা, আকাঙ্ক্ষা, শক্তির ত্রিবেণী সঙ্গমের মূর্ত প্রতীক। ছাত্র সমাজ দেশের চিরন্তন একটা ভবিষ্যৎ, যৌবনের দূত। তাদের চোখে শোষণমুক্ত সমাজের একটা স্বপ্ন, কণ্ঠে থাকবে মানবতার জয়ধ্বনি, পায়ে দুর্বার বেগে এগিয়ে চলার মন্ত্র। জাতি, দেশ অর্থাৎ সমাজসেবা ছাত্রছাত্রীদের জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ। তাই তারা ঝাঁপিয়ে পড়ে সমাজ পরিবর্তনে, সমাজ উন্নয়নে। অধ্যয়ন ছাত্র জীবনের প্রধান লক্ষ্য হলেও একমাত্র উদ্দেশ্য নয়। সমাজের অন্তর্ভুক্ত হওয়ায় ছাত্রছাত্রীদের জাতীয় চেতনায় উদ্বুদ্ধ আর জাগ্রত হওয়া খুব দরকার। তাদের বাস্তব সমস্যা, অবস্থা সম্পর্কে সচেতন হয়ে জীবন পথে চলতে হবে, যা সমাজের একজন হিসেবে পালনীয়। মনুষ্যত্বের উদ্বোধন আর তার অন্তর্নিহিত শক্তির বিকাশ ঘটানোর মধ্যেই শিক্ষার সার্থকতা। তাই সমাজ সেবা শিক্ষার অঙ্গীভূত হওয়া খুব জরুরি। আবার তার পরিবার সহ দেশ আর দশের কাছে ছাত্ররা গুরুত্বপূর্ণ। অশিক্ষা, কুশিক্ষা, অস্বাস্থ্য, অপুষ্টি, কুসংস্কার, নিত্য ঘটে চলা প্রাকৃতিক দৈব দুর্বিপাক সমাজের একটা বৃহত্তম অংশ যা পীড়িত করে। দেশের এক বিশাল অংশ এখনও অশিক্ষার অন্ধকারে প্রায় ডুবে যাচ্ছে। সুসভ্যতার আলো গ্রামাঞ্চলের অনেক স্থানেই পৌঁছয়নি। সেই সব আধারে এসে দাঁড়াতে হবে ছাত্র সমাজকে। কোটি কোটি নিরক্ষর মানুষের জীবনে শিক্ষার আলোক ধারা ঝরিয়ে দিতে হবে। দয়া নয়, সেরা সহমর্মিতার মনোভাব নিয়ে বঞ্চিত জীবনের ন্যায্য অধিকারটা তাদের হাতে তুলে দিতে হবে। জনস্বাস্থ্য সম্বন্ধে সচেতন করতে অগ্রণী ভূমিকা নিতে হবে ছাত্র সমাজকে। রক্তদানে উৎসাহ দিতে, রক্তদান শিবির তৈরিতে তাদের মদত দিতে হবে।
আজ কুসংস্কার, অপসংস্কৃতি, দুর্নীতি, ভ্রষ্টাচার, বর্ণবৈষম্য, সংকীর্ণ সাম্প্রদায়িকতায় দেশ জর্জরিত, কলুষিত। সমাজে শুভবুদ্ধি সম্পন্ন মানুষের সহযোগিতা, নির্দেশনায় ছাত্র সমাজের বিহিত করতেই হবে। ছাত্র সমাজই পারবে এর বিহিত করতে। বায়ু দূষণ, শব্দ দূষণের মতন জীবন সংহারক ব্যাপারগুলো রোধ করতে পারবে এই ছাত্র সমাজ। ড্রাগের নেশার বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবে ছাত্র সমাজ। সমাজ সেবামূলক কাজ করে ছাত্র সমাজকে দেশের সার্বিক কল্যাণকর্মে ব্রতী হতে হবে। সমাজ সেবায় আত্মোৎসর্গে ছাত্রদের জীবনের সার্থকতা। এই সত্যের আদর্শে তাদের উদ্বোধিত করতে গিয়ে এগিয়ে আসতে হবে শিক্ষাদাতা, অভিভাবক, দেশনেতা, সচেতন নাগরিক সমাজকে। অর্থাৎ এই যে ছাত্র সমাজের দায়িত্ব কর্তব্য, তার সামাজিক দায়িত্ব, এইটুকুনি স্বল্প পরিসরে তো বলা সম্ভব নয়। আমি যা বললাম, তোমরা এরপরে যেটা চেষ্টা করবে, এটাকে আর কিভাবে নিজস্বটা দিয়ে বাড়িয়ে লেখা সম্ভব, তোমরা লিখবে। লেখার পর যদি মনে হয় যে কোনোভাবে এটি পাঠানোর দরকার আছে, অবশ্যই পাঠাবে। আমি তোমাদের সেই রচনাটা বা প্রবন্ধটা দেখে দেবো এবং যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটি সম্বন্ধেও বলে দেবো। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আজ এই পর্যন্তই।